আসসালামু আলাইকুম, আমি ইমা রহমান, J&B ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিছু Hoodie নিয়ে আসলাম এবং এগুলো হলো 300 GSM এবং এগুলো সবগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এক এক করে দেখাচ্ছি। একটা কালার বটল গ্রিন দেখেন, এবং এগুলো হলো 300 GSM দেখেন। দেখেন এগুলো হলো onside brush fabrics, onside brush দেখেন একটা কালার, এবং এগুলো খুব স্মুথ এবং আরামদায়ক দেখেন। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করুন, আমরা Hoodie আরও ডিটেলস এবং প্রাইস বলে দিব। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখেন একটা কালার ডিপ মেরুন দেখেন, এবং আমাদের কাছে আর অন্য অন্য কালার হচ্ছে, কিছু কালার আছে সুইং সেকশনে এবং কিছু কালার আছে আয়রনে দেখেন। এবং আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলি, দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কত হাই কোয়ালিটির প্রোডাক্ট। এবং আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন আমাদের কোনো এক্সট্রা পে করা লাগবে না, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি Hoodie 1 1 poly করা থাকবে, এক বান্ডিলে 6 পিস করা থাকবে, দুইটা এল, দুইটা এম, দুইটা এক্সেল করে। দেখেন একটা কালার স্কাই ব্লু। এবং আপনারা আমাদের কাছ থেকে কাস্টম অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন Hoodie. এছাড়াও আমাদের কাছে আর অন্য অন্য প্রোডাক্ট আছে, আপনারা আমাদের অফিসে আসেন, দেখেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এর আগেও অনেক প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। দেখেন একটা কালার বেবি পিঙ্ক দেখেন।
এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। এবং আমাদের কাছে আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আমাদের অফিসে আসেন, দেখেন, আসলে বুঝতে পারবেন। এবং ভিডিওর মধ্যে তো দেখা যায় না কোয়ালিটিগুলো, আপনারা আমাদের অফিসে আসলে দেখলে বুঝতে পারবেন এগুলো কত হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমরা এগুলো বিভিন্ন শোরুমে সেল দিয়ে থাকি, দেখেন। এবং আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হলো মিরপুর 2 নম্বর পানির ট্যাঙ্কি, ব্লক G1, road নং 15, হাউস নং 2। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।